আজ থেকে আমি সূচকের নিয়মাবলী নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়টা শুরু করছি। আজকের ক্লাসটা যদি মন দিয়ে করো তাহলে সূচকের যে বড় বড় পাওয়ারের অঙ্কগুলো আছে তোমরা খুব সহজে আয়ত্ত করে নিতে পারবে। তো আমি বলছি যে সূচকের সব সূত্রগুলো এক ক্লাসে, এটা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো চলো আজকের ক্লাসে কি আছে দেখা যাক। সূচক ও নিধানের পরিচয়। তাহলে এই যে কনসেপ্টটা আমরা কিভাবে পাচ্ছি, ধরো x to the power n, এখানে x হচ্ছে একটা বাস্তব সংখ্যা, এনটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো আমরা কি বলবো, এই এক্সটাকে কি বলবো, এই এক্সটাকে বলবো, দেখো এই এক্সটাকে কি বলবো, বলবো নিধান, আর এনটাকে কি বলবো না সূচক বা পাওয়ার। ঠিক আছে, তাহলে আমরা এখানটাতে লিখবো নিধান আর এটাকে লিখবো সূচক। এরপরে ধরো আমি একটা অঙ্কের সাহায্যে একটা ছোট্ট উদাহরণ দিলাম এটা, তাহলে এই তিনটাকে আমরা তাহলে কি বলতে পারবো, সূচক, আর এই দুইটাকে কি বলতে পারবো, নিধান। ঠিক আছে, এই আমরা কি শিখলাম, সূচক ও নিধানের পরিচয়টা এখানে আমরা শিখলাম। নেক্সট যেটা আর একটা, তার আগে একটু ছোট্ট করে জেনে নাও যে আমরা যখন এইভাবে কোনো কিছু লিখব, ধরো 5 to the power cube, এর অর্থটাকে কিভাবে লিখব, 5 into 5 into 5, এটা ঠিক আছে, নিয়ে আমরা কাউন্ট করলে আমরা এইভাবে আসছে। তো এরপরে নেক্সট আমরা শিখব, কি শিখব না গুণের সূত্রগুলো, গুণ কিভাবে হচ্ছে। তো গুণের সূত্রগুলো কিভাবে আসছে দেখো, এখানে যেটা একটা উদাহরণ দিয়ে বলা হয়েছে কিন্তু সেটাকে আমরা বুঝিয়ে দেবো অঙ্কের সাহায্যে। X square into x cube, এটা কি হয়, পাওয়ারগুলো যোগ হচ্ছে, x to the power 2 plus 3 নিয়ে x to the power 5 হলো। তো কেমন করে হচ্ছে সেটা দেখে নাও, খুবই সহজ। আমরা একটা কাজ করলাম, 2 to the power 3 নিলাম ইন্টু 2 to the power কত নিলাম, হ্যাঁ 5 নিলাম। তো আমরা প্রথমে এর অর্থটাকে ভাঙবো, অর্থাৎ 3 টাইমস এখানে মাল্টিপ্লাই হচ্ছে, 3 টাইমস, আর এখানে কত হচ্ছে, এখানে 5 টাইমস, দেখো 5 টাইমস। একসঙ্গে কাউন্ট করো তো কত হলো, 1 2 3 4 5 6 7 8, 8টা হচ্ছে দেখো 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা পেলাম কত পেলাম, 8 পেলাম। তাহলে এটাকে ভেঙে কি লিখলে কি হবে না 3 প্লাস 5, সেটাই আমরা দেখো দেখতে পাচ্ছি এখানটাতে এই পাওয়ারটা 2, এর পাওয়ারটা 3 অ্যাড হয়ে গেল, 2 প্লাস 3 নিয়ে 5 হলো। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা এবার আর একটু সহজভাবে বলতে গেলে একটা নির্দিষ্ট ফর্মুলার মতো আনতে গেলে কীভাবে করবো আমরা, x to the power m into x to the power n, এটা মানে হচ্ছে দেখো এখানে এম টাইমস আর এটা এন টাইমস, তাই তো? এইটাকে আমরা লিখবো, ভেঙে লেখো, প্রথমে এখানটাতে ভাঙছি x Into x into x নিয়ে dot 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 দিয়ে কত টাইমস, এম টাইমস, এটা হ্যাঁ এম তম পর্যন্ত লিখে দিতে পারো। ইন্টু এটা তো তাই করবে, এক্স ইন্টু এটা একটা ব্র্যাকেট দিয়ে দাও, এটা একটা ব্র্যাকেট দিয়ে দাও, এখানেও ব্র্যাকেট দিয়ে দাও, এক্স ইন্টু এক্স নিয়ে dot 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 দিয়ে এন তম, এন তম, ঠিক আছে, নিয়ে ব্র্যাকেট দিয়ে দিলে তাতে কি হলো না, দেখে নাও এখানে হচ্ছে এখানে এম আর এখানে একসঙ্গে যদি লিখি তাহলে x into x into x নিয়ে dot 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 দিয়ে এখানে এম আর এখানে এন, তাহলে এম প্লাস এন তম, এম প্লাস এন তম, ঠিক আছে। তার মানে হলো আমরা অঙ্কের সাহায্যে যেমন দেখালাম এখানে যততম হচ্ছে সেটাই পাওয়ারে যাচ্ছে, তাহলে x to the power m plus n, এই একটা সূত্র পেলাম। তাহলে কি সূত্র পেলাম না, x to the power m into x to the power n সমান x to the power m plus n, ঠিক আছে। তোমরা বুঝতে পেরেছো আশা করি, কঠিন লাগেনি, কারণ আমরা ছোট্ট অঙ্কের সাহায্যে বুঝিয়ে দিয়ে তবেই সূত্রটাকে তৈরি করলাম। এবারে ওইভাবে আমাদের কিভাবে শিখবো, প্রথমে দেখো x to the power 3 by x to the power 2, এটাকে ভাগের নিয়ম অনুসারে বিয়োগ হয়, যোগের ক্ষেত্রে যেমন গুণের ক্ষেত্রে যেমন যোগ হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়। তো এটা একটা অঙ্কের সাহায্যে দেখা। এবার 3 টু the পাওয়ার 5 আছে, হ্যাঁ ভাজিত করলে 3 টু the পাওয়ার 2 করলে, তাহলে এইটাকে আমরা লেখার সময় কি লিখবো, 3 into 3 into 3 into 3 into 3 by করো 3 ইন্টু 3। দেখো এটা যদি কেটে যায় আমার পড়ে রইলো, তাহলে কটা রইলো, তিনটে, এই যে রইলো 3 হলো। কি করে এলো দেখো, বিয়োগ করলে তবেই আসছে, আমাদের দুটো দুই বিয়োগ হয়ে যাচ্ছে, কাটাকাটি করে দিলাম, তাহলে দুটো দুই বিয়োগ হয়ে গেল। তাহলে আমরা ফর্মুলা হিসেবে লিখব সমান 3 to the power 5 minus 2। সেই হিসেবে আমরা নেক্সট পেজে যাই, আমরা লিখব x to the power m ভাজিত x to the power n। এবার দুটো ক্ষেত্র হবে এখানে, একবার এম গ্রেটার দেন এন হবে আর একবার এন গ্রেটার দেন এম হবে। তখন কি কি হবে, যখন এম গ্রেটার দেন এন এটার ক্ষেত্রে দেখাচ্ছি, তখন আমরা দেখো x to the power m মানে কি, x into x into x নিয়ে এম তম, এটা এম তম পদ আছে। নিচে কি লিখবো, x into x into x নিয়ে লিখবো এন তম। তাহলে আমার এম তম থেকে এন তম বিয়োগ করে দিলেই যেটা থাকবে সেটা আমার অ্যান্সারে দাঁড়িয়ে যাবে, অর্থাৎ এম মাইনাস এন হয়ে গেল। কাটাকাটি করে যেমন অঙ্ক করলাম সেরকম, এটা যখন এম গ্রেটার দেন এন। আর এই বিষয়ে বলি, এক্স যেমন বাস্তব সংখ্যা আর এম এন হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এম হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তো এবার যখন এই শর্তটা হবে এনটা গ্রেটার দেন এম হবে, তখন কিন্তু এই সূত্রটাকে দাঁড় করালে নিচে বিয়োগটা হবে, নিচে বিয়োগটা হবে, যেহেতু এনটা বড়, যেহেতু এনটা বড় তখন লিখবো আমরা এন মাইনাস এম। তাহলে এটা হচ্ছে ভাগের সূত্র। তাহলে ভাগের সূত্র দুটো হতে পারে, একটা হচ্ছে m minus n x to the power যখন এম গ্রেটার দেন এন, আর একটা হতে পারে 1 by x to the power n minus m যখন এনটা বড়, যখন এনটা বড়। ঠিক আছে, এবার আমরা একটা নতুন শিখবো পাওয়ারের পাওয়ার। এটা কি করে শিখবো? পাওয়ারের পাওয়ার, ধরো এটা যেমন একটা উদাহরণ দিচ্ছে, এখানটা দিয়ে যদি আমরা ভাঙতে থাকি 2 to the power q into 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 2 to the power q, এই যে হলো কি করলাম, 5 টাইমস করলাম, 1 2 3 4 5, ঠিক আছে, 5 টাইমস হয়ে গেল। তাহলে এই ক্ষেত্রে আমরা এইগুলোকে যদি আমি আবার কেটে কেটে ভাঙি, 2 2 2 2 2, এটাকেও যদি কেটে কেটে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যদি ভাঙি তবে এইভাবে তো আমরা পেয়ে যাব, কি পেয়ে যাব না, এইগুলো সব টোটাল করে দিলে যে গুণটা হচ্ছে সেই গুণটা আমরা একসঙ্গে লিখতে পারবো। ঠিক আছে, এইটার জন্য হলো, এইটার জন্য হবে এরকম করে, এইটার জন্য হবে এরকম করে, আবার আরও হবে, আরও হবে। দেখো কটা হলো, একটা দুটো পাঁচটা হতে হবে, তিনটে চারটা, এই একটা পাঁচটা। তাহলে আমার টোটাল যদি গুণ করে দিই তাহলে আমার 15 দেখো আসবে। কি করে না, এগুলো সব যদি গুণ করে দাও তাহলে হয়ে যাচ্ছে 15টা আসছে, 5 3 15। তো আমরা কিভাবে পেলাম না, এইটা পেলাম 3 × 5, অর্থাৎ পাওয়ার যেটা হোল পাওয়ার আছে তার সঙ্গে ব্র্যাকেটের ভিতরে যে পাওয়ারটা আছে সেটা গুণ হয়ে গেল, সেটা হয়ে গেল গুণ হয়ে গেল। ঠিক আছে, তো এবার আমরা এম এন এর সাহায্যে দেখাবো। দেখো x to the power m তার হোল পাওয়ার এন যদি থাকে আমরা এটাকে কি করতে পারবো। এক্ষেত্রে এম এন ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো না, এম টাইমস করতে হবে, ডট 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 দিয়ে, হ্যাঁ, এন তম। তার মানে কি দাঁড়ালো, ওই অঙ্কটা যেমন ভাবে করলাম যে কি হচ্ছে, যততম হচ্ছে সেটা এর সঙ্গে গুণ হয়ে যাচ্ছে। তাহলে এইটা হয়ে যাবে দেখো x to the power m into n, অর্থাৎ এক্স এম এন। এই হচ্ছে যদি পাওয়ারের পাওয়ার থাকে তাহলে আমরা কি পেলাম না, যদি পাওয়ারের পাওয়ার থাকে তাহলে কি হচ্ছে না হোল পাওয়ারের সঙ্গে ভিতরের ব্র্যাকেটের মধ্যে যে পাওয়ারটা সেটা গুণ হয়ে যায়। এইভাবে আমরা অঙ্কের যে সূত্রগুলো সেগুলো আমরা শিখে নিলাম অঙ্কের সাহায্যে। এবার আরেকটা আছে, কেন যে কোনো কিছু পাওয়ার শূন্য হলে এক হয় সেটা আমরা কিভাবে শিখবো। দেখো, যে কোনো পাওয়ারের ক্ষেত্রে, যে কোনো পাওয়ারের যদি শূন্য হয় তাহলে কেন এক হয়, এটা কি দেখো, মনে করো এটা হচ্ছে 1, দেখো বাই টু the 1 সমান 1 মাইনাস 1 সমান টু the 0। হ্যাঁ, আবার এইখানটা যদি কেটে দাও, এটা যদি কেটে দাও তাহলে হচ্ছে 1। সেরকম আমরা x to the power m by x to the power n, m n ধরা ক্ষেত্রে আমরা পাই এক্স এম মাইনাস এন। যখন এম সমান যদি এন হয়ে যায়, এম সমান এন হয় যখন, তখন আমরা দেখো এখানটা এম এর জায়গায় এন বসিয়ে দেবো, এম সমান এন বা এম মাইনাস এম সমান x to the power 0। আবার এইখানটা যদি কেটে দিই, এটা এক্স টু পাওয়ার 0 হলো যখন এম সমান এন হলো, তার মানেই হচ্ছে দেখো এক্স এম মাইনাস এম এটা দাঁড়াচ্ছে 0। তার মানে হচ্ছে এখানে এম এর জায়গায় এন বসাও, এম এর জায়গায় বা এন এর জায়গায় এম বসাও, এন এর জায়গায় এম বসাও, তাহলে এটা কেটে গেলে 1 হয়ে যাচ্ছে, সমান 1, অর্থাৎ x to the power 0 সমান 1। তাহলে আমরা বুঝতেই পারলাম যে কোনো কিছু পাওয়ার শূন্য হলে তার মানটা হয়ে যাবে 1। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে আমরা সূচকের গোড়ার সূত্রগুলো শিখলাম। এই সূত্রগুলো কিন্তু অঙ্কের কি হচ্ছে ভিত, এইগুলো বুঝে গেলে তোমরা যে পাওয়ারের অঙ্কগুলো কোনোটাই আটকানোর কথা নয়। তা কি বলছি না, তোমরা এই অঙ্কগুলোর ফর্মুলা যেটা আজকে শিখলে সেটা ভালো করে প্র্যাকটিস করো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় দেরি না করে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। আর হ্যাঁ, পরের ক্লাসে আমরা এর চেয়েও মজার আরও একটু কঠিন অঙ্কের জট খুলব। অঙ্কগুলো সবার খুব ভালো লাগবে এবং প্র্যাকটিস করবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।